পাবদা মাছটা এতটা মজাদার হয়েছে আর এতটা পারফেক্ট হয়েছে যা আসলে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছ, আর বিশেষ করে আমড়া দিয়ে পাবদা পাবদা মাছটা আজকে রান্না করব। এখানে লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছি। তো এটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এটা ভাজতে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মাছটা ভালোভাবে, পাবদা মাছটা ভাজা ছাড়াও রান্না করা যায়, ভুনা করা যায়। যাই হোক, আমি যেহেতু আমড়া দিব আজকে, আমড়ার সিজন, এখন একটু মাছের পাশে আমড়া দিলে খেতে খুবই মানে হচ্ছে মজার হয়। তো এইদিকে মাছটা ভাজা হচ্ছে, ওইদিকে আমি হচ্ছে কড়াইতে তেল পেঁয়াজ ভাজতেছি। তো এটা ভাজা হয়ে গেলে, আর সবচেয়ে ইউনিক হচ্ছে কি আজকের রান্নায় আমি কালো জিরা ব্যবহার করব। তো এই তো আমি হচ্ছে পেঁয়াজটা ভাজা হলে কালো জিরা ভাজা, এইদিকে মাছটা উল্টে দিচ্ছি। আর অন্যদিকে আমার হচ্ছে মাছের মশলাটা কষাচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো কষানো মোটামুটি কষানো হয়ে গেলে আমি এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি, এটা একটু স্কিপ হয়ে গিয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। যাই হোক, আমরা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে, যেহেতু আমার পানিটা একবারে শুকিয়ে গিয়েছে। তারপর আমি মাছটা দিব। এই তো একটু পানি, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি আমড়াটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে হ্যাঁ এটাকে কষিয়ে নিচ্ছি। এদিকে মাছও ভাজা আমার একবারে কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর আমি হচ্ছে এখানে আরেকটু একবারে পানি দিয়ে দিচ্ছি। মাছ ভাজা যেহেতু হয়ে গেছে, আমি মাছটাও এখানে অ্যাড করে দিব। তো এই তো মাছটা অ্যাড করে দিচ্ছি। আমার রান্না অনেকটাই হয়ে গেছে। তো এটা আমি বলক আসার জন্য অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছেন এটা বলক চলে আসছে। আমার মাছটা হতে আর বেশিক্ষণ, যেহেতু আমড়াটাও সেদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা, মাছটা মাছ রান্না একবারে শেষের দিকে। তো আমি এখন এখানে যেহেতু কাঁচামরিচ অ্যাড করে নিই ফ্লেভারের জন্য, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব নামানোর কিছুক্ষণ আগে। এই তো দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। তো এটা আপনারা মাছ পর্যায়েও দিতে পারেন, কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো আমার রান্নাটা একবারে শেষের দিকে, মানে শেষ পর্যায়ে রান্নাটা আসলে কীরকম হয়েছে কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।